আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিওটি সকল শ্রেণীর জন্য, প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর যদি স্টুডেন্ট হয়ে থাকো তুমি, তাহলে ভিডিওটি তোমার জন্য। আজকের আমরা ভিডিওয়ে আলোচনা করব গ্রেড_পয়েন্ট বা লেটার_গ্রেড। আমরা কতর ভিতর পেলে আমাদের এ প্লাস হবে, এ গ্রেড হবে, এ মাইনাস হবে, বি হবে, সি হবে বা ডি হবে বা এফ হবে। তোমরা অনেকে বার্ষিক পরীক্ষা দিচ্ছ অথবা পাবলিক পরীক্ষা দিয়েছো, কিন্তু মনের ভিতর আশা, বাসায় এসে যখন মার্ক করো তুমি, তোমার মার্ক হয় 70, 75, কিন্তু এই 70, 75-এর আনুমানিকভাবে তোমার গ্রেডটা কী আসবে তুমি এটা নিয়ে চিন্তিত। এই চিন্তিত বিষয়টি আজকের ভিডিও ক্লিয়ার হবে। যদি নতুন ইউটিউব চ্যানেলে হয়ে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখন আমরা মূল আলোচনায় চলে যাই। আমাদের পরীক্ষায় প্রতিটি সাবজেক্টের মার্ক হয়ে থাকে 100 মার্ক, প্র্যাকটিক্যাল ব্যতীত। প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো নাই ওই সাবজেক্টগুলো মার্ক হয়ে থাকে 100, আর যেগুলো প্র্যাকটিক্যাল থাকে ওগুলো মার্ক হয়ে থাকে 75, আর 25 মার্ক হচ্ছে প্র্যাকটিক্যালে। তা আমরা যদি 80 থেকে 100-র মধ্যে পেয়ে থাকি তাহলে আমাদের এ প্লাস, যার আমাদের গ্রেড পয়েন্টটা হবে 5 পয়েন্ট। 70 থেকে যদি 79 পেয়ে থাকি তাহলে আমাদের এ গ্রেড, লেটার পয়েন্টটা, লেটার গ্রেডটা হচ্ছে এ, আর আমাদের পয়েন্টটা হবে 4 পয়েন্ট। 60 থেকে যদি 69 পেয়ে থাকি আমরা পরীক্ষায় তাহলে আমাদের হবে এ মাইনাস, যা হচ্ছে 3.50। 50 থেকে যদি 59 যদি পেয়ে থাকি তাহলে আমাদের 3 পয়েন্ট হবে, আর লেটার গ্রেডটা হবে আমাদের বি। এভাবে 40 থেকে 49-এর মধ্যে সি, 33 থেকে 39-এর মধ্যে, 33 থেকে 39-এর মধ্যে আমাদের পয়েন্ট হচ্ছে 1, যা হচ্ছে ডি। এবং 0 থেকে 32 যদি পেয়ে থাকো বা 0 থেকে 32-এর মধ্যে আমাদের এফ। এখনও যদি সাবস্ক্রাইব না করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো সকল ভিডিও পেতে।